আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। দেশবাসীকে শপথ করালেন প্রধানমন্ত্রী। এরপরে জানিয়ে দেব, পঞ্চাশ বছর পূর্তিতে কিছুই পাইনি বরঞ্চ হারিয়েছি, অভিযোগ মির্জা ফখরুলের। এদিকে স্বাধীনতার পঞ্চাশ বছরেও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন হয়নি, মন্তব্য জি এম কাদেরের। আরও জানিয়ে দেব, সাভার স্মৃতিসৌধে নুরুল হক, খালেদার সুচিকিৎসার ব্যবস্থা না করে সরকার মৌলিক অধিকার খর্ব করছে। সবশেষে জানিয়ে দেব, বাজিতপুরে বিজয় শোভাযাত্রায় আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত বারো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দেশবাসীকে শপথ করালেন প্রধানমন্ত্রী। বিজয়ের পঞ্চাশ বছর পূর্তিতে সারা দেশের মানুষকে শপথ পাঠ করালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষ উপলক্ষে আজ ষোলোই ডিসেম্বর বিকালে প্রধানমন্ত্রী দেশব্যাপী এই শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। দেশের বিভাগীয় জেলা, জেলা ও উপজেলা স্টেডিয়াম ও বিজয় দিবসের নির্ধারিত ভেন্যু থেকে সাধারণ মানুষ জাতীয় পতাকা হাতে শপথ বাক্য পাঠ করেন। এর আগে বিকাল সাড়ে চারটায় প্রধানমন্ত্রী জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান স্থলে আসেন। এরপরই জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। কিছুক্ষণ পরেই জাতিকে শপথ করতে প্রধানমন্ত্রী মঞ্চে ওঠেন। এ সময় প্রধানমন্ত্রীর পাশে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। বিকাল পৌনে পাঁচটায় প্রধানমন্ত্রী ভার্চুয়ালি সারা দেশের সঙ্গে যুক্ত থেকে শপথ বাক্য পাঠ করান। দেশের সব বিভাগ, জেলা, উপজেলা স্টেডিয়াম মহান বিজয় দিবসের নির্ধারিত ভেন্যু থেকে শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় জাতীয় স্পিকার ডাক্তার দুঃখিত জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সহ আমন্ত্রিত অতিথিরা শপথে অংশ নেন। এদিকে মহাবিজয়ের মহানায়ক শিরোনামে ষোলো সতেরো ডিসেম্বর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষের কেন্দ্রীয় অনুষ্ঠান শুরু হয়েছে। এতে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ উপস্থিত থাকছেন। বিজয় দিবসের দিনে দেশবাসীকে সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষের যে শপথ পাঠ করিয়েছেন প্রধানমন্ত্রী তা হল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আজ বিজয়ের দিবসে দীপ্তকণ্ঠে শপথ করছি যে শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনায় সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। লাল সবুজের পতাকা হাতে প্রধানমন্ত্রীর সঙ্গে কণ্ঠ মিলিয়ে সবাই পাঠ করেছেন এই শপথ। এর মধ্যে পুরো বিশ্বকে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার পথে দেশের মানুষের প্রতিশ্রুতিবদ্ধ থাকার বার্তা দেওয়া হলো। সূত্র যুগান্তর। পঞ্চাশ বছর পূর্তিতে কিছুই পাইনি, বরঞ্চ হারিয়েছি, বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে কিছুই পাইনি, বরঞ্চ হারিয়েছি। সরকার দেশে গণতন্ত্র হরণ করেছে অভিযোগ করে তিনি আরও বলেন, দুর্ভাগ্য হচ্ছে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের যে ব্যবস্থা করা হয়েছিল সেটাও তারা বাতিল করে দিয়েছে। বৃহস্পতিবার মহান বিজয় দিবসে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পমাল্য অর্পণের পর বিএনপি মহাসচিব সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এখানে এখন নির্বাচন ব্যবস্থাটাই নেই, যে নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে জনগণ তাদের মতামত প্রকাশ করতে পারে, ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। তিনি বলেন, দেশের মানুষ এখন ভোট দিতে পারে না, এখানে দারিদ্র্য আরও বেড়েছে, মানুষ গরিব থেকে গরিব হয়েছে, একটা শ্রেণীর মানুষ যারা আওয়ামী লীগের মদতপুষ্ট তারা ধনী হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, আজকে পঞ্চাশ বছর পরেও আমরা যে একটা স্বাধীন ও মুক্ত বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলাম, লড়াই করেছিলাম, সেই স্বাধীন ও মুক্ত বাংলাদেশ আমরা এখন দেখছি না। আমরা দেখছি যে একটা কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকার তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতা দখল করে এখানে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করার জন্য কাজ করছে। সূত্র যুগান্তর। স্বাধীনতার পঞ্চাশ বছরেও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন হয়নি অভিযোগ জি এম কাদেরের। জাতীয় পার্টির chairman G M Quader M P বলেছেন, নেতৃত্বের দুর্বলতার কারণে স্বাধীনতার পঞ্চাশ বছরেও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন হয়নি। যারা বারবার রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেনি বলেই এখনও সমাজের প্রতিটি স্তরে শোষণ ও বৈষম্য, এখনও শোষণ চলছে, প্রতি বছর হাজার কোটি টাকা পাচার হচ্ছে। বৃহস্পতিবার ষোলোই ডিসেম্বর সকালে উত্তরার রবীন্দ্র সরণির মুক্তমঞ্চে উত্তরা কালচারাল সোসাইটি আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জি এম কাদের এসব কথা বলেন। তিনি বলেন, দেশের টাকা পাচার করে বেগমপাড়া তৈরি হচ্ছে, তাই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের সংগ্রাম এখনো শেষ হয়নি। আগামী প্রজন্মের জন্য শোষণ ও বৈষম্যহীন একটি দেশ গড়তেই আমাদের রাজনীতি। উত্তরা কালচারাল সোসাইটির সভাপতি শেরিফা কাদের এমপির সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন প্রকৌশলী মোহাম্মদ ইউনুস আলী এবং উত্তরা কালচারাল সোসাইটির সাধারণ সম্পাদক রবিউল মাহমুদ ইয়াং। বিজয়ের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে উচ্ছ্বাস ললিতকলা একাডেমি, চতুরঙ্গ শিল্পকলা একাডেমি, তারানা গিটার ইনস্টিটিউট উত্তরা, পঙ্গতি আবৃত্তি পাঠশালা, উজ্জ্বল ড্যান্স একাডেমি, উৎস আবৃত্তি ও সাংস্কৃতিক একাডেমি। সূত্র বাংলা ট্রিবিউন।
খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা না করে সরকার মৌলিক অধিকার খর্ব করছে, অভিযোগ মির্জা ফখরুলের। খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা না করে সরকার মৌলিক অধিকার খর্ব করছে। বিনা ভোটে নির্বাচিত একটি সরকারের শাসনামলে বিজয়ের সুবর্ণ জয়ন্তী পালন করতে হচ্ছে। জাতির জন্য এটা লজ্জার, এটা মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বেইমানি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক। তিনি বলেন, রাজনৈতিক সম্প্রীতি সহিংসতা এ দেশে নেই, দেশে রাজনৈতিক সাম্য ব্যবস্থা নেই। আজ বিজয়ের সুবর্ণ জয়ন্তীতে দেশের মানুষ দলমত নির্বিশেষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য জড়ো হয়েছে, কিন্তু গণ অধিকার পরিষদের নেতাদের ওপর জামালপুর, শেরপুর সহ দেশের বিভিন্ন স্থানে সরকারি দলের গুন্ডা বাহিনী হামলা চালিয়েছে। আইয়ুব খানের সংগঠন এনএসএফ যেভাবে স্বৈরাচার প্রতিষ্ঠা করতে চেয়েছিল, বর্তমান ছাত্রলীগ, যুবলীগ একই রকম ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এর মাধ্যমে এটা স্পষ্ট যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীদের অন্য রাজনৈতিক দলের প্রতি ন্যূনতম শিষ্টাচার নেই। মুক্তিযুদ্ধের মূল লক্ষ্য আজও অর্জিত হয়নি উল্লেখ করে নূর বলেন, যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে দেশের কৃষক, শ্রমিক ও আপামর জনতা মুক্তিযুদ্ধে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, সে লক্ষ্য ও উদ্দেশ্য এখনও অর্জিত হয়নি। মুক্তিযুদ্ধের মূল নীতি সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার আজও প্রতিষ্ঠিত হয়নি। এ সময় সেখানে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ খান, ফারুক হাসান, খাদেমুল ইসলাম, সোহরাব হাসান, সাদ্দাম হোসেন, শাকিলুজ্জামান, মাহফুজুর রহমান খান, যুগ্ম সদস্য সচিব আতাউল্লাহ ও সাইফুল্লাহ হায়দার প্রমুখ। সূত্র প্রথম আলো। বাজিতপুরে বিজয় শোভাযাত্রায় আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত বারো। কিশোরগঞ্জের বাজিতপুর বিজয় দিবসের শোভাযাত্রা আওয়ামী লীগ ও বিএনপি কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বারো জন আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার সকাল দশটা বিশ মিনিটের দিকে পৌর শহরের টি অ্যান্ড টি কার্যালয়ের সামনে সড়কে দুটি দলের কর্মী সমর্থকদের মধ্যে এই অপ্রীতিকর ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পৌনে এক ঘন্টা চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত ব্যক্তিদের মধ্যে বিএনপির আটজন আর আওয়ামী লীগের চারজন আছেন। আহত ব্যক্তিদের মধ্যে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রিপন মিয়া, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল, কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পারভেজ আহমেদ, জেলা যুবদলের সদস্য সাদ্দাম হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য হৃদয় আহমেদ স্থানীয় বিভিন্ন বেসরকারি কলেজের থেকে চিকিৎসা নিয়েছেন। এ ঘটনায় আজ বিকেল চারটায় উপজেলা বিএনপি আহ্বায়ক শেখ মুজিবুর রহমানের বাজিতপুরের বাসভবনে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। উভয় দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বাজিতপুর ও নিকলি নিয়ে কিশোরগঞ্জ পাঁচ সংসদীয় আসন, এই আসনের সাংসদ বাজিতপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফজাল হোসেন। তিনি টানা তিনবারের সাংসদ। এর আগে আসনটি ছিল বিএনপির। দীর্ঘদিন ধরে বাজিতপুরে মাঠ পর্যায়ে বিএনপি তেমন কোনো শোডাউন নেই। দলীয় কর্মীদের দাবি ছিল এবার বিজয় দিবসকে ঘিরে শক্তভাবে বিএনপির অস্তিত্ব জানান দেওয়া। এই পরিকল্পনা অনুযায়ী বিজয় দিবসে বড় শোডাউন করার সিদ্ধান্ত নেয় দলটি। আজ সকাল পৌনে দশটার দিকে শহরের রেজু মার্কেট থেকে বিএনপি শোভাযাত্রা বের করে। শোভাযাত্রাটি সিনেমার রোড ও বাঁশমহল হয়ে টিএনটি সড়ক অতিক্রম করার সময় বিপরীত দিক থেকে আসে আওয়ামী লীগের শোভাযাত্রা। শোভাযাত্রার নেতৃত্বে ছিলেন পৌর মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন আশরাফ। এক পর্যায়ে দুই পক্ষ পরস্পরের দিকে ঢিল ছুড়তে থাকে। পরে শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া। টিএনটি কার্যালয় এলাকায় অন্তত বিশ মিনিট এই অবস্থা চলে। পুলিশ গিয়ে ছত্রভঙ্গ করে দিলে পরে সেটি বাঁশমহল ও চালমহল এলাকায় ছড়িয়ে পড়ে। চালমহল এলাকায় পৌর বিএনপির কার্যালয় ওই কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন বলেন, আজ বিজয়ের দিন, কিন্তু বাজিতপুরে বিএনপি বিজয়কে উদযাপন করেনি। তারা কেবল দিবসটিকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করার জন্য শোভাযাত্রা বের করে। তাদের মিছিল থেকে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়। এর প্রতিবাদ করেছে আমাদের কর্মীরা। তখন সামান্য অপ্রীতিকর ঘটনা ঘটে। এ বিজয় এ বিষয়ে উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, আমাদের শোভাযাত্রায় অন্তত পাঁচ হাজার মানুষ ছিল। অনেক মানুষ হবে এই তথ্য আগে থেকেই আওয়ামী লীগের জানা ছিল। সে কারণে আগে থেকেই আমাদের শোভাযাত্রায় ঝামেলা করার নীল নকশা ছিল দলটির। কুরুচিপূর্ণ স্লোগান দেওয়ার অভিযোগ অস্বীকার করেন তিনি। বাজিতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম ঘটনাটিকে দুটি দলের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি হিসেবে আখ্যা দেন। তিনি বলেন, বিজয় শোভাযাত্রায় দুটি দলের কর্মী সমর্থকদের মধ্যে সামান্য অপ্রীতিকর ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। সূত্র প্রথম আলো।